আসসালামু আলাইকুম, শুভ সকাল। এভাবে আর এখন পাখির ডাক শোনা হয় না সকালবেলা, কারণ এই যে জায়গাটা দেখছেন এখানে বড় হিজল গাছ ছিল, তারপর আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, ওগুলো সব কেটে হাই রাইজ বিল্ডিং তৈরি হচ্ছে, যার কারণে পাখিগুলো আর এখানে থাকতে পারছে না। আর আমাদেরও আগের মতো পাখির কিচিরমিচির শব্দ আর শোনা হচ্ছে না। আজ স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। স্কুলে থাকাকালীন পড়েছিলাম বিজ্ঞানের আশীর্বাদ এবং অভিশাপ। বিজ্ঞানের আশীর্বাদের কারণে হাই রাইজ বিল্ডিং হচ্ছে, আর এই আশীর্বাদের জন্যই এখন পাখিগুলা তার বাসস্থান হারিয়েছে, মানে এটা একটা অভিশাপ। এই আশীর্বাদ আর অভিশাপ একে অন্যের সাথে যেন ওতপ্রোতভাবে জড়িত। সাফাকে স্কুলে দিয়ে এসে কাপড় মেশিনে দিয়ে, কাপড় না একটা কম্বল, নাস্তা তৈরি করে নিলাম। মাংসটা গতকাল দুপুরে, এখন পরোটা আর হচ্ছে ডিম করেছি। সাফাকে স্কুলে ঠিক না, ও এখন এ লেভেলের স্টুডেন্ট, মানে কলেজে, কিন্তু ওদের স্কুল এ লেভেল পর্যন্ত, এই জন্য স্কুলই মুখে চলে আসে। রাতুল আর মোমোর খাওয়া দাওয়া শেষ, এখন মোমো পড়তেছে আর ওদিকে রাতুলও পড়তেছে, কারণ ওদের দুইজনেরই পরীক্ষা। এই যে রাতুল কিন্তু ঢুলে ঢুলে পড়ে, ও একবার বিছনায় আবার দেখা যাচ্ছে চেয়ার টেবিলে। ওদের খাওয়া দাওয়া শেষ, আমিও নাস্তা করে নিয়েছি, এখন এগুলা ধোয়ার পালা। ভয়েস দিতে এসে সালমা আপুর কথা মনে পড়ে গেল।
কিছুদিন আগে একটা ভিডিওতে সালমা আপু বলতেছিলেন যে যাদের এক হাতে কাজ করে যারা এবং বাচ্চা কাচ্চা স্কুল কলেজ থেকে আনা নেওয়া করে, তাদের আসলে মানে মন লাগায় না কাজ করা যায় না। কারণ কাজ করতে গেলে টেনশান থাকে মাথার ভিতর, কখন বাচ্চা ছুটি হবে আর কখন বাচ্চাকে আনতে যাব। তা আমারও সেই একই অবস্থা হচ্ছে। কাজ করতে গেলে সবসময় মাথার ভিতরেই এক টেনশান থাকে যে আমাকে এই কাজটা এই টাইমের ভিতর শেষ করতে হবে। বেশ কিছুদিন আগে একদিন রাতে 1:30 কি 2টো হবে, আমার ঘুম আসতেছিল না। তা আমি তখন উঠে মোবাইলটা হাতে নিয়ে ইউটিউবে ঢুকছি। ঢুকার পর জোসনা আপুর একটা ভিডিও আমার সামনে এলো। ওই ভিডিওটা ওই দিন হচ্ছে লেখা দেখলাম যে 11 দিন আগে উনি পোস্ট করেছেন। তা ওইটা মনে হয় আমার দেখা হয়েছিল না, আমি ওইটা দেখলাম। ভিডিওটা দেখতে দেখতে এক পর্যায়ে দেখি যে আপু এত মলিনভাবে কথা বলতেছেন, গলাটা একদম মানে আটকে যাচ্ছে, মানে খুব কষ্ট পেয়ে মানুষের যেরকম হয় ওই অবস্থায় আপু কথা বলতেছিলেন। তখন বুঝলাম যে ওনার নামে কেউ খুব বাজে কমেন্ট করেছেন, যার কারণে উনি খুব কষ্ট পাচ্ছেন। এই ভিডিওটা দেখার আগে আমি আপুর আরেকটা ভিডিও দেখেছিলাম একদিন। ওই দিন হচ্ছে আপু ভিডিওতে এক ব্লগারের নাম বলেছিলেন যে আপুর নামে বাজে কমেন্ট করেছিল, এবং হীরা একটা পোস্ট দিয়েছিল যে তার নামেও কোনো একজন কিছু বলছে এই ধরনের। এবং পরে না ওই রাত্রে আমি ঢুকলাম ওই ইয়েটাতে, ব্লগটাতে ঢুকে আল্লাহ কি বলবো, মানে মানুষ এইরকম হয় কিভাবে। জোসনা আপু যেহেতু অসুস্থ, এই জন্য ওনার দিনটা শুরু হয় কিন্তু অনিশ্চয়তা দিয়ে। যে মানুষটার সাথে দেখা হয়নি কখনো, কথা হয়নি, এবং দেখা কিংবা কথা হওয়ার কোনো সম্ভাবনাও নেই, আবার দেখা যাচ্ছে তার সাথে আমার কোনো শত্রুতাও নেই, শুধু ভিডিও দেখার মাধ্যমে এভাবে একজনকে এভাবে কমেন্ট করা, আজে বাজে কথা বলে, এটা আসলে খুব মানে গুনাহের কাজ। কিন্তু মানুষ হিসাবে আমাদের কিছু ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। আবার সবার সবাইকে ভালো লাগবে না, এটাও স্বাভাবিক। কিন্তু তাই বলে এভাবে একেবারে গায়ে পড়ে মানুষকে কিছু বলা, এটা কখনোই সমীচীন না। কারণ অনলাইন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে হাজার হাজার মানুষ কিন্তু ভিডিও দেখে, আর মেন কথা এটা কিন্তু রেকর্ড থেকে যায়।
যেমন আমি অনেক সময় আমার মেয়েদের সাথে চিৎকার চেঁচামেচি করি, কিন্তু করার সময় মাথার ভিতর এটা খেয়াল রাখি যেন আশেপাশের মানুষ আমার এই চিৎকার চেঁচামেচি শুনে মনে করে না যে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে চিল্লাচ্ছি, কিংবা আমার হাজব্যান্ড যখন বাইরে যাবে আশেপাশের কেউ যেন না বলে যে কি ব্যাপার ভাবিকে কিংবা আপাকে আজকে চিৎকার চেঁচামেচি করতে শুনলাম। যেহেতু আমরা একটা সমাজে বাস করি, সেহেতু আমাদের কিছু নিয়মকানুন মেনেই কিন্তু চলতে হবে এবং চলতে হয়। এবার ভিডিও রিলেটেড কিছু কথা বলি। প্রথম যেদিন ভিডিওটা আমি দিয়েছিলাম ওই ভিডিওতে দেখেছিলাম যে আমি দুপুরে গাছ রিপোর্ট করেছিলাম এবং অনেকক্ষণ বসে কাজটা করেছিলাম, যার কারণে আমার মাসেল স্পাজম হয়েছে এবং এই জন্যই আমি এই যে সকাল সকালে একেবারে থেরাপি নিতে চলে এসেছি। এই থেরাপি সেন্টারটা খুবই ভালো। আমার 16 সালে এরকম হয়েছিল, তখন এখান থেকে 2 সপ্তাহ থেরাপি নেওয়ার পর ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবারও আশা করছি ইনশাল্লাহ আমার এবারও থেরাপি নেওয়ার পর ভালো হয়ে যাব। 9 বছর পর পুরানো জায়গায় নতুন করে এলাম। আর এখানে যারা থেরাপি দেন ওনারা খুবই আন্তরিক। এবার আসুন আগের কথায় ফিরে যাই। যে ব্লগার এই যে ভিডিও দিয়েছে, তারপরে ভিডিওর যে থাম্বনেল যে লেখা থাকে ওখানে যে সব কিছু, ওই মহিলার তো হাজব্যান্ড আছে তাই না? তা হাজব্যান্ড কি এগুলা দেখে না? নাকি হাজব্যান্ড ভাবে যে এরকম করলে ভিউ বাড়বে, এতে লাভ? কিন্তু যারা সুশীল তারা কিন্তু লাভের থেকে নিজেদের মান সম্মানের কথা চিন্তা করে। তাদের কাছে টাকা পয়সা কিন্তু অত প্রায়োরিটি পায় না, কারণ তারা জানে যে মান সম্মান একবার চলে গেলে সেটা কিন্তু আর ফিরে আসে না। তাই আসুন আমরা পরশ্রীকাতর না হয়ে যার ভিডিও ভালো লাগে না ভিডিও দেখলাম না, ব্যাস ঝামেলা শেষ। অনেক কিছুই আজ ভিডিওতে বলে ফেললাম, কারণ আমার না একটা জিনিস ভালো লাগে না যে একজন আরেকজনকে নিয়ে গ্যাঞ্জাম করার থেকে যে যা যে অবস্থায় আছে সে অবস্থায় সে ভালো থাকুক, এই জন্যই কথাগুলো বলা। দুপুরের রান্নাবান্না শেষ করে একটু তালের পিঠা বানিয়ে নিয়েছিলাম। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমন সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল পিঠাগুলো। এই তালটা অবশ্য আমার বিআই সাহেব উনি কাই করে মানে পাল্প করে পাঠিয়েছিলেন, সেটা ডিপে ছিল এবং ওখান থেকেই বের করে পিঠাগুলো তৈরি করা। আর এই যে এই র্যাকগুলো আমি অনলাইন থেকে নিয়েছি, এটা গ্রিলে ঝুলানোর জন্য। আমার তো অনেক গাছের শখ, এই কারণে। বিকালের দিকে এই যে জাহাঙ্গীর মাছ পাঠিয়েছে ওদের থানার থেকে, মাছগুলো বেশ বড় ছিল। আমি মুফাজ্জেলকে দিয়ে বাইরের থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম এবং কিছু ফ্রিজে রেখে দিলাম, কারণ মাছগুলো বেশ বড় বড় ছিল। আর কিছু রান্না করার জন্য এগুলো রেডি করে নিচ্ছি। এর ভিতর ছিল হচ্ছে কাতল মাছ, রুই মাছ, বোয়াল মাছ আর বেশ অনেকগুলো পাবদা মাছ ছিল। আমি অসুস্থ থাকায় রাত্রে মোমোর ফ্রেন্ডের আম্মু এবং ওর ফ্রেন্ড সাইলাস ওরা আমাকে দেখতে এসেছিল। আপা খুবই চমৎকার মানুষ, বেচারি নিজেও অসুস্থ, সাইলাজও অসুস্থ ছিল, তারপরেও আমাকে দেখতে এসেছে। আসলে লাম্বার লর্ডোসিস মানে মাসেলস স্পাজম যাদের হয়েছে তারাই জানে যে এটা কি দুর্বিষহ জিনিস। কারণ আপনি ডান দিকেও কাত হতে পারবেন না, বাম দিকেও না, মানে কিচ্ছুই করতে পারবেন না, একদম রোবটের মতো সোজা শুয়ে থাকতে হবে। তো সেটা তো সম্ভব না, এটা যে কি কষ্টের সেটা কল্পনা করা যায় না। ইভেন আপনি যে দাঁত ব্রাশ করবেন, আপনি মুখটা নিচুও করতে পারতেছেন না, আপনার এমন অবস্থা থাকে। আপার চলে যাওয়ার সময় এই যে আপাকে কতগুলো গাছ গিফট করলাম। আপাও খুব গাছপ্রেমী। আপার একটা খাবারের পেজ আছে, খুব সুন্দর উনি খাবার তৈরি করেন। এই যে এখন চলে যাচ্ছে, এখন কিন্তু রাত 11:30টার বেশি বাজে। আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম, খুব ভালো একটা সময় আমরা কাটালাম। আপাকে বিদায় দিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। যদিও এখন বেশ রাত, তারপরও রান্নাঘরে এলাম। এই সসটা, এই যে দুটো বোতল দেখলেন, এই বোতল দুটো ভরে আমার বিআই সাহেব পাঠিয়েছেন। এটা টমেটো সস, আমি গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি এবং সবশেষে এই যে বয়মে তুলে রেখে দিয়েছি। আমার বিআই সাহেবের অনেক ধৈর্য, উনি নিজ হাতে কিন্তু এগুলো তৈরি করেছেন। আর এখানে করেছেন কাঁচা এবং হালকা পাকা আম দিয়ে আমের লাড্ডু। এটাও কিন্তু অনেক মজার হয়েছে খেতে। যারা এই লাড্ডু তৈরি করতে জানেন তারা তো বুঝতেই পারছেন যে এটা কতটা কষ্টের কাজ। এর সাথে কিন্তু আরও দুই রকমের আচারও দিয়েছেন। আমার বিআই সাহেবকে এই ব্লগের মাধ্যমে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি আমার ভিডিও দেখেন, এটা আমি খুব ভালো করেই জানি। বিআই, আপনাকে আল্লাহ নেক হায়াত দান করুন এবং সহি সালামতে রাখুন। আপনার আচারও কিন্তু অনেক মজার হয়েছিল। এবার ভিডিও টাইটেল নিয়ে আরেকটু কথা বলি। ওই ভদ্রমহিলা হীরাকে নিয়েও কিছু কথা বলেছে। দুইজন দুই প্রান্তে, হীরা হীরার লাইফ নিয়ে সুখে আছে, আপনিও আপনার লাইফ নিয়ে সুখে থাকেন। কি দরকার ভাই এসব করার? কারণ মারা গেলে আপনি থাকবেন না, কিন্তু আপনার এই কথাগুলো কিন্তু থেকে যাবে।
রাত এখন অনেক বাজে, বিদ্যুৎ চমকাচ্ছে, খুব বৃষ্টি হবে মনে হয়। আজকের ব্লগটা 2 দিনের ভিডিও নিয়ে করেছি। আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।